নমস্কার বন্ধুরা, golpo pothik চ্যানেলে আমি মৌ। আমার আজকের নিবেদন হল ঠাকুমার পোষা ভূত, মহাশ্বেতা দেবীর লেখা। ঠাকুমা, এ কথা কি সত্যি যে তোমার নাম ছিল শুকতারা? ছিল রে ছিল। শুকতারা আর সন্ধ্যাতারা দুই বোন ছিলাম আমরা। আমার বাবা তো বাংলার মাস্টারমশাই ছিলেন, সুন্দর সুন্দর নাম পছন্দ করতেন। তবে মা বলেন কেন তোমার নাম নীলতারা? তবে শোন, আমার বিয়ে তো হলো ৮ বছর বয়সে। তো আমার ভাসুরের নাম ছিল সুকুমার আর আমার ঠাকুরদার নাম লালমোহন। হ্যাঁ রে হ্যাঁ, তার শাশুড়ি বললেন বউয়ের নাম শুকতারা আর আমার বড় ছেলের নামও সুকুমার, এতে গ্রামে খুব নিন্দে হবে, ওর নাম থাক নীলতারা। তার নাম ধরে তো ডাকত না কেউই, মেজ বউ, মেজ বৌঠান, মেজ কাকি এসব বলেই ডাকত সবাই। মা বলেছে তুমি নাকি একবার বাঘও তাড়িয়েছিলে। তুইও তোর মায়ের মতোই হলি যে, বাঘ কি আর আমি তাড়িয়েছিলাম? তাড়িয়েছিল তোমার পোষা ভূত। তা সবই তো জানিস, তোমার মুখে শুনব। এই কথাটি শুনলে ঠাকুমা বেজায় খুশি হতেন। আমার ঠাকুরদা চুরুট মুখে দিয়ে কাগজে শব্দ ধাঁধা করতেন, বইও পড়তেন, ছড়ি হাতে পদ্মার ধারে বেড়াতে যেতেন। রাজশাহী শহর ছিল পদ্মার ধারে। ঠাকুমা সকালে তরিতরকারি করতেন, কি রান্না হবে তাও বলে দিতেন। ঠাকুমা বেজায় ভালো রান্না করতেন। তবে আমার বাবা কাকারা জেদ করলে অথবা আমরা বায়না করলে আশ্চর্য সব রান্না সেরে ফেলতেন। তরি তরকারি কুটেই স্নান করতেন। তারপর পেয়ারা গাছের নিচে বাঁধানো চালতে বসে বাংলা কাগজ পড়তেন। কাগজটি পড়া হলে আমরা গল্প বলার জন্য জেদ করতাম।
বাড়ির ভেতরে কতই না গাছ, বাঁধানো চাতাল, রান্নাঘর, খাওয়ার দালান, ভাড়ার ঘর, সে একটা একতলা দালানে। মুখোমুখি আমাদের থাকার ঘর, তারপরেই সিঁড়ির ঘর। সেখান দিয়ে সিঁড়ি উঠে গেছে ছাদে। ছাদে বসে থাকতে খুব ভালো লাগত। এত ভালো ছড়ানো বাড়ি, থাকেন শুধু তুই বুড়ো বুড়ি। সবাই বলতো, আপনার ভয় করে না? ঠাকুমা হেসে বলতেন, আমার পোষা ভূতরা আছে না, তারা সব পাহারা দেয়। ওর পোষা ভূতই নাকি বাঘ তাড়িয়েছিল। ঠাকুমার বিয়ে হয় ৮ বছর বয়সে। রাজশাহী শহরের মেয়ে বিয়ে হলো সুদূর গ্রামে। পদ্মা নদীতে নৌকা চেপে যেতে হয়। ছোট্ট মেয়ে কাঁদবে বলে সঙ্গে গিয়েছিল ওর ঝি মনোরমা। তাকে সবাই মনামা বলতো। দেশে তো সব অন্যরকম। বাড়ি থেকে অনেক দূরে বাঁশের তৈরি শৌচালয়। ঠাকুমা খুব ভয় পেতেন। তখন মনামা বোঝালেন, দেখ, তোকে দেখবে শুনবে বলে আমি কয়েকটা বাচ্চা ভূত এনেছি। না না, দেখলে ভয় পাবি না, সব ছোট ছোট ভূত। ওরা তোর কাছেই থাকবে, তোর সঙ্গে খেলবে, গাছ থেকে ফলও পেড়ে দেবে। তুই ভয় পেলে তোকে দেখবেও। আমাকে ভয় দেখাবে না? কখনো না। কোথায় তারা? খড়ের চালে উঠে গেছে, খড়ের মধ্যে ঘুমোচ্ছে যে। শুনতে শুনতে বললাম, অ ঠাকুমা, অত দূর দেশে যে গেলে তুমি কাঁদতে না? ঠাকুমা হেসে বললেন, আমার শাশুড়ি আমাকে কোলে বসিয়ে ভাত খাওয়াতেন, হাট থেকে খেলনা আনিয়েও দিতেন, পাড়ার ছোট মেয়েদের ডাকতেন, আমার সঙ্গে খেলা করতো ওরা। মন খারাপ করার সময় কোথায়? তোমার ভূতেরা? দেখতাম গাছের কত উঁচুতে জাম, জামরুল, পেয়ারা কত কি। মনে মনে বলতাম, তোমরা কোথায়? আমি কি ওসব পারতে পারি? আর অমনি গাছপালার ভেতর দিয়ে বাতাস বয়ে গেল, আর গাছের নিচে ফলের পাহাড়।
কি ভালো! সেসব ভূতেরা এখন কোথায়? আমার কাছেই আছে। এত বড় বাড়ি, দালান, গাছপালা, ওরাই সব দেখাশোনা করে রাখে। আমি তো দেখিনি, ওরাই তোদের দেখে শুনে রাখে। যাকগে, বাঘের গল্প বলো। সে আমার ছোটবেলায় গ্রামের বাড়িতে ঠাকুমার আর খারাপ লাগছিল না। শাশুড়ির কোলের কাছেই ঘুমোতেন। শাশুড়ি ভোরে পুজোর ফুল তুলতেন, চন্দন ঘষতেন, শাশুড়িকে পুজোর জোগাড়ও করে দিতেন। তারপর টুকটাক কাজ সেরে বন্ধুদের সঙ্গে খেলতেন। মনে জানেন ভূতেরা সঙ্গে আছে, তাতে খুবই নিশ্চিন্ত। তা একদিন সন্ধ্যের মুখে বাইরে যাওয়া দরকার। একটি লণ্ঠন জেলে নিয়ে ঠাকুমা তো চলেছেন, ভূতেদের আগেই ডেকে নিয়েছেন। তারপর পায়খানা ঢুকতে যাবেন, দেখেন ইয়া বড় কেদো বাঘ একটা ছাগল নিয়ে বসে আছে। ঠাকুমা বলছেন, ও বাবা, বাঘ! বাঘ বলছে, ঘ্যাঁও। ঠাকুমা ভাবছেন এবার গেলাম, বাঘ সবে ছাগল খাবে, বাঘ সবে ছাগল খাবে। খাওয়ার সময় বাঘকে কি কোনো উৎপাত বরদাস্ত করে? ও গো, তোমরা কোথায় গো বলেই ঠাকুমা মূর্ছে গেলেন। বাড়ির লোকজনও দৌড়ে আসছিল। বাঘের গর্জন শুনে তারাও থতমত। তারপর ওদের সামনেই বাঘকে চার পা ধরে কে যেন চিৎ করে দিল। ও মা! বাঘের চার পা উপর পানে। বাঘ ভাসতে ভাসতে শূন্যে উঠেছে। বউ, তুমি কোথায়? কোথায় তুমি? ঠাকুমা কেঁদে বললেন, এই তো এখানে। শাশুড়ি বললেন, দেখো, উপরে চেয়ে দেখো। বাঘ চার পা তুলে শূন্যে ভেসে যাচ্ছে দেখে ঠাকুমা অবাক, গ্রামশুদ্ধ সবাই অবাক। বাঘকে ওরা নাকি সুন্দরবনে পৌঁছে দিয়ে আসে। গ্রামে ধন্য ধন্য পড়ে গেল।
কাগজেও নাকি এ খবর বেরোয়। কেমন করে এটা সম্ভব হলো তা জানার জন্য ঠাকুমার শ্বশুরবাড়িতে লোকজনের ভিড়। ঠাকুমা তার শাশুড়ির আঁচলে মুখ গুজে থাকলেন। সবাই বলল, এ কোনো ভৌতিক ব্যাপার নয়, নিশ্চয়ই দেবদেবীর আশীর্বাদ। ঠাকুমার শাশুড়ি ধুমধামে কি যেন পুজো করলেন। অনেক খিচুড়ি, অনেক পায়েস। ওর ভূতেরাও পেট পুড়ে খেয়েছিল। আজ ভাবি, আমারও যদি একটা ভূত থাকতো। গল্পটি এখানেই শেষ। আমার গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সুন্দর একটি কমেন্ট রেখে যাবেন। যদি আমার কণ্ঠে আপনাদের কোনো গল্প শোনাবার থাকে, অবশ্যই সেটা আমাকে জানাবেন। ধন্যবাদ।